নমস্কার, সবাই কেমন আছেন? কলকাতা মিটস টোকিওর আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি রুমানা, জাপান থেকে। আজকে যাচ্ছি তটিনীদির বাড়িতে। লক্ষ্মী পুজোর আয়োজন করেছে। প্রত্যেক বছরের মতো উনি এবছরও লক্ষ্মী পুজো করছে বাড়িতে, তাই আমাদের সবার সেখানে আজকে নিমন্ত্রিত। আমি আর রূপসা বসে রয়েছি বাস স্ট্যান্ডে। ওই যে বাস এসে গেছে। জুলিয়াসের আজকে ডিউটি আছে, তাই সে আমাদের সঙ্গে এখন যাচ্ছে না, তবে আমাদের আনতে যাবে। রায়সা স্কুলে গেছে, রায়সা স্কুল থেকে ডাইরেক্ট সেখানে যাবে। তো চলুন, বাস এসে গেছে, উঠে পড়ি।
লজ্জাদি গুণ যত নারীর ভূষণ, শরীরের হতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রেতে খায় যত নারীগণে। পতিরে করিছে হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহস্থালি ছেড়ে। নগরে হেরি সেথা লক্ষ্মীব্রত রতা নারীগণে, বিপদ কারণ তার আসিল স্মরণে।
কাছে নিয়ে নিলে হবে না?
ভক্তি ভরে করজোড়ে হয়ে এক মন, লক্ষ্মীর বন্দনা করে বণিক নন্দন।
ঘট বসিয়ে দিয়েছি যে সকালে একবার পুজো করেছি আমি।
ক্ষমা করো মোরে মাগো সর্ব অপরাধ, তোমারে হেলা করি যত পরমাদ।
সকালে স্নান করে মোটামুটি একটু গুছিয়ে পুজো দিচ্ছি, করছি আর রাখছি।
আচ্ছা আচ্ছা,
অধম সন্তানে মাগো করো তুমি দয়া, সন্তান কাঁদিয়া
তারপরে সব কমপ্লিট করে আবার এই স্নান করে এসে
তারপরে
মরে দাও পদচ্ছায়া।
বসলাম।
ওই জন্য ঘট একবার পেতে দিলে আর তুলতে নেই।
জগৎ জননী তুমি পরমা প্রকৃতি, জগৎ ঈশ্বরী তবে পূজি নারায়ণী।
না, এবার না পাতলে তো আমি পুজো করতে পারবো না, ওই জন্য পেতে দিয়েছি।
মহালক্ষ্মী মাতা তুমি ত্রিলোক মণ্ডলে, গৃহলক্ষ্মী তুমি মাগো হও গো ভূতলে।
হয়েছে।
ও চলে যাবে।
রাস অধিষ্ঠাত্রী তুমি দেবী রাসেশ্বরী, তব।
করে বিনন্দ সর্বদা চিন্তা করে লক্ষ্মী মনে। নিত্য কাল মতো গরু লয়ে মাঠে যায়, সহসা ভীষণ ঝড় উঠিল।
স্টেশনে রূপা ওয়েট করছিল, একসাথেই আমরা এসেছি। আসার পরে সে দিদিকে পুজোর কাজে হেল্প করলো। এখন সে পুজো সারছে আর দিদি বাকি পুজোর সমস্ত কিছু আয়োজনগুলো কমপ্লিট করছে। কিছু গেস্ট এসে পড়েছে আর কিছু এখনও বাকি আছে আসতে। ওই যে কলিং বেল বেজেছে, মনে হয় এসে গেছে সবাই। আর এই ছোট্ট সোনাটাকে আপনারা হয়তো দেখেছেন রিওজোর জন্মদিনের ভিডিওতে। ও তখন একদমই ছোট্ট। রায়সা ওকে নেওয়ার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিল যে কখন উঠবে, কখন নেব। এখন কত বড় হয়ে গেছে দেখুন, সুন্দর টুকুর টুকুর করে হাঁটছেও। আমি ডাকছি, আমার ডাকে সাড়া দিয়ে এগিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, চলুন আপনাদের সাথে শেয়ার করি আজকে পুজোর আয়োজনে কি কি রান্না করা হয়েছে। এই যে ছোলার ডাল আছে, ল্যাবড়া আছে, এদিকে মিষ্টি আছে, লুচি আছে, খিচুড়ি আছে, নারকেল নাড়ু তো বাদ যাবে না, পুজোর স্পেশাল নারকেল নাড়ু এই সময়ই পাওয়া যায়। সুজি করেছে, মিষ্টি করেছে, তেলের পিঠে বা মালপোয়া যেটাই বলুন না কেন, ভাজা মিষ্টিও রয়েছে, অনেক কিছু আয়োজন। দিদি আর রূপা একদম গুণে সম্পূর্ণ, এত আয়োজন আমি আবার পারি না।
দেখি নারকেল নাড়ুটা একটু দেখি। জাপানে নারকেল নাড়ু চিন্তা করা যায়?
এই যে প্লেট আমাদের সাজানো হয়ে গেছে, কত কিছু একটা প্লেটের মধ্যে দেখুন, তাও এখন অনেক কিছু দেওয়া হয়নি।
হ্যাঁ, নাড়ুটার সাথে করে নিয়ে যাওয়াই ভালো।
না তো এখন খাবোই না, এত সুন্দর তো খাওয়া জিনিস খাবোই না। কোনো কষ্ট না।
গা পাখি। হ্যাঁ,
সেরকম রান্না হয়েছে। উপোস থেকে কিভাবে এত ভালো রান্না করে?
তোমাকে এরপরে রাখা হবে, তোমার দায়িত্বে দেওয়া হবে, সব করবে।
কম হয়ে গেল নাকি কি যে হচ্ছে?
কিসে?
না না, একদম পারফেক্ট হয়েছে তো।
কিসে কম হয়ে যায়?
এই মাল তেলে পিঠেও সুন্দর হয়েছে, মানে মালপোয়া।
আমার মনে হয় যে মিষ্টি একটু কম থাকলেই বেটার হয়।
আমরা মেয়েরা খাওয়া দাওয়ার টেবিলে গল্প করতে ভীষণ ভালোবাসি। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু চা খাবো সবাই।
লিকার চা, আর এটা হচ্ছে আদা তুলসী চা, মেড বাই তটিনী বিশ্বাস। আজকে প্রচুর কাজ করেছে, উপোস রেখে প্রচুর কাজ করেছে।
সবাই, রুমানা খুব হেল্প করেছে, রূপাও হেল্প করেছে, সবাই।
বাবা না কিচ্ছু করিনি। এই যে এখন সব খাওয়া দাওয়া আড্ডা সব চলছে।
তাহলে আমি তোদের অনেক রকম হানি ইয়ে
আর এই আমাদের ছোট সদস্য, হ্যাঁ খালি মোবাইল দেখে যাচ্ছে।
হানি হানি এই লাউকো থেকে কেনা
দাদা শেষে আসর বসানোর জন্য নিচেই বসে পড়েছে।
সর্ষের হানি, এখানকার এটা সর্ষের হানি, কিন্তু আকাশিয়া মিক্স আছে।
এই হ্যাঁ, চেয়ার কিন্তু ফাঁকা আছে।
ওই হানিটা ওরকম সফট আর ওরকম স্মুথ।
কে তাই?
লিয়াসের আজকে আমাদের নিতে আসার কথা ছিল, ওই যে এসে গেছে, ও এখন খাওয়া দাওয়া করছে। আর বাকি সবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই দাদাও একটু দেরি করে এসেছে, উনিও খাচ্ছেন, আমরা সবাই গল্প করছি।
এই যে পাঠ করে ক্লান্ত পণ্ডিত, পণ্ডিতিনি
পায়ে ব্যথা, ক্লান্ত না, পায়ে ব্যথা দেয়, পায়ে ব্যথা।
পায়ে ব্যথা করছে। এই যে আদা তুলসী চা খেয়ে এখন এনার্জি নিচ্ছে।
ঘুমানোর পরিকল্পনা নিচ্ছে, খাওয়ার হজম করে।
ঘুমানোর পর।
সবাই তো চার মধ্যে দিয়েছে।
চা খেয়েছে তখন হাতে আসল না নকল?
হাতে দেবো, এমনি চুষে খাবে।
এই কি চেটে চেটে খাওয়ার জিনিস হরলিক্স, এটা কি হরলিক্স চেটে চেটে খাবো?
দার আর জুলিয়াসের যুগলবন্দি কিন্তু খুব সুন্দর, খুব মিষ্টি। ওনাদের আসরে যদি এক ঘন্টাও সময় কাটানো যায়, এত মজার মজার কথা শুনবেন যে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। তার কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম। হরলিক্স চেটে চেটে খাবো, এটা আমাদের বাংলা সিনেমার খুব বিখ্যাত একটা সিন, সেটা নিয়েই খুব মজা হলো।
চলে এসেছে আরেকজন হিংসায়, আরেকজন ঘুমিয়ে পড়ছিল, সে উঠে গেছে।
লক্ষ্মী পুজো উঠে গেছে। আজকে এই অবধি লক্ষ্মী পুজোর সমস্ত রকম আয়োজন খুব সুন্দর করে হয়েছে। আসার পরে অনেক সময় কাটালাম, অনেক কিছু ক্যামেরা বন্দি করতে পারি। ফোনের স্টোরেজ ফুল, এখন দিদির ফোনটা ধার নিয়েছি, রূপারও স্টোরেজ ফুল, তাই ওটা ধার নিতে
দেবে না, লাল বাতি চলছে।
পারিনি। তবে আজকে খুব আনন্দ করলাম, এখনো চলছে। সবকে বিদায় দিয়ে এখন চলছে চায়ের আড্ডা।
তবে এটা আমাদের সেকেন্ড কাপ চা কিন্তু।
তুলসী আদা চা,
তুলসী, আদা, গোলমরিচ,
এই কারো দেয়া
গোলমরিচ, হ্যাঁ লবঙ্গ
লবঙ্গ সব দিয়েছি।
কি কি দিয়েছে?
তুলসী, আদা, লবঙ্গ, গোলমরিচ দিয়ে ফোটানো চা।
হুম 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 ফোটানো চা, সেই গন্ধ হয়েছে, সেই টেস্ট।
আর অনেক গেঙ্কি দেয়।
লক্ষ্মী পুজো আজকে আমাদের খুব ভালো কাটলো, খুব আনন্দ করলাম।
ভালো হয়েছে স্যুপটা। আর এইটা থাকলে
সব সব খেপে উদ্ধার করে দিল এই যে ইনি।
সবাইকে না, সবাই পুজো করেছে।
ইনি তো মানে আর বলতে যাচ্ছে না, পরে বলবো
রূপা লক্ষ্মী
এই রূপা কি আসে না চলে গেছে? রূপার তো কোনো আওয়াজই শুনতে পাচ্ছি না।
চলে গেছে।
চলে গেছে। তুমি এখনো আওয়াজ শুনতে চাও?
তোমার এতক্ষণ পরে রূপার কথা মনে পড়লো?
না, এদিকে মাথায় এত চারদিকে ডাইভার্ট হয়ে গেছে।
কি জোরে জোরে আওয়াজ করে করে অতটা বইটা পড়লাম, তারপরে উনি শুনতে পায়নি আমারে।
এই এসে বারবার পাতা গুনে যাচ্ছে,
না না, তখন শুনেছি।
শুনেছে, এসে
তাই
এসে বারবার পাতা গুনে যাচ্ছে, ক পাতা বাকি আছে।
দেখছে পাতার কতগুলো আছে,
তাই কখন দেখিনি।
ওদিকে খাবার দেবে তো সেই জন্য এসে এসে খালি দেখে যাচ্ছে।
হ্যাঁ আমি জেন জেন দেখিনি তো,
তুমি কি করে দেখবা? তুমি তো পাঁচালি করছো।
তালা মারতে পারোনি?
আমি কি পাঁচালিতে মন দেবো না আমি ওদিকে তাড়া দেবো?
এরকম করো।
আর কিরম করবে, কিরম করবে?
তাহলে চলে যাবে।
রূপার কাছ থেকে ট্রেনিং নিতে হবে।
আমি এখন আরতি করি, আমি বলে হ্যাঁ আমি করব, কোন দিক দিয়ে করবো, দিয়ে আমি ওটা বলে যাচ্ছে, তাকালে বোঝে চুপ করতে। ও আচ্ছা কথা বলবো না,
এই বলো, শুভেচ্ছা জানিয়ে দাও সবাইকে একটু।
মানে ঘন কথা কি করে মানুষ বলে।
সবাইকে কোজাগরী লক্ষ্মী পুজোর শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা।
আমরা প্রবাসে আমাদের মতন করে ছোট্ট করে আয়োজন করি, আমাদের নিজেদের মতন করে ঘরে যেরকম লক্ষ্মী পুজো করে মায়েরা ওরকমই পুজো করি আমরা। সবাই এসছে, তার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।
কত জিনিস এখনো বিদেশে পাওয়া যায় না, সব কোন রকম ম্যানেজ করে এত সুন্দর করে গুছিয়ে করাটা, এটাই
এনে দিয়েছে আম পাতা, পান পাতা, এগুলো খুব একটা সচরাচর এখানে পাওয়া যায় না।
পাওয়া যায় না, হয়তো
তুলসী পাতাটা রূপা এনে দিয়েছে, তাও কিছুটা পাওয়া যায়, কিন্তু আম পাতা এগুলো পাওয়া যায় না, পান পাতা কিন্তু এবার পেয়েছি।
পাওয়া যায়, লাগালে আম পাতা দিলে ভালো লাগে।
হুম
প্রত্যেকবার এগুলো পাওয়া যায় না, কিন্তু এবারে পুজো এগুলো পেয়ে
হুম
বের করে দাও,
পুজোটা অনেকটা সম্পূর্ণ মনে হচ্ছে।
হুম।
যাক, কষ্ট করে মানে
কোনো কষ্ট নেই, এগুলো করতে আমাদের কোনো কষ্ট হয় না, আনন্দ হয়।
কোনো কষ্ট নেই, এতে কষ্ট নেই, কাল সকালে কষ্ট হবে।
একদম ঠিক কথা, ঠিক কথা,
এখনো এখনো একদম ফুল এনার্জি।
এখনো কিছু নেই, এখনো পুরো।
ঠিক কথা, একদম
হ্যাঁ,
হ্যাঁ, সকালে যখন উঠতে হবে তখন মনে হবে যে না এবার টায়ার্ড লাগছে।
একদম ঠিক কথা। কষ্ট করেছি। সেইটাই সেইটাই সেটাই। যে অনুষ্ঠানই হোক না কেন, ঈদ হোক পুজো হোক, সবই একটা আনন্দের সাথে করা হয়।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই।
প্রবাসে পরিবারের সকলকে আমরা খুব মিস করি, তারপরেও সব কিছু মানিয়ে নিয়ে আমরা খুব সুন্দর করে করার চেষ্টা করি।
হুম।
আর ভিডিওটা বেশি বড় করছি না। আমাদের এই পুজো, জাপানের এই প্রবাসের পুজো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন। আশায় থাকলাম আপনাদের কমেন্ট পড়ার। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, পুজো কাটাবেন,
স্কিপ না করে দেখবেন।
আর সঙ্গে থাকার অনেক অনেক অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার নতুন একটা video।
হুম।
Bye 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 bye.
Bye bye.
মুখ দেখা যাচ্ছে না, গেট পড়ছে ওইদিকে।
গেট পড়ছে।